আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেই জর্ডানে আসার পর চলে যেতে চান, বিশেষ করে নতুন যারা আসেন তাদের দেখা যায় যে অনেকেই বলেন যে ভালো লাগছে না, চলে যাব, এরকম বলেন যে আমার ফ্যামিলিতে সমস্যা বা আমার বাচ্চা আছে, বাচ্চাকে কে দেখবে, আমার হাজব্যান্ড চলে যেতে বলছে, না গেলে হাজব্যান্ড অন্য জায়গায় বিয়ে করবে। আমি তাদেরকে বলবো যাদের এই ধরনের প্রবলেম আছে, মানে ছোট বাচ্চা আছে বা ফ্যামিলিতে সমস্যা আছে, তারা জর্ডানে না আসাটাই ভালো। কারণ দেখেন, এখানে আসলে কিন্তু আসার আগে ভেবে চিন্তে আসতে হবে। আমি আমার অনেক ভিডিওতে বিভিন্ন পরামর্শমূলক বা বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করে থাকি এবং কি আপনাদের পরামর্শ দিয়ে থাকি। যারা জর্ডানে আসার আগে আমার ভিডিও দেখেছেন এবং এখন আসার পরে আপনাদের কতটুকু মিল পাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে না, আমি যেগুলো বলেছি সেগুলো ঠিক কিনা। কারণ যেহেতু এখানে আমি লং একটা বছর, মানে অনেক বছর ধরে আমি এখানে আছি, সো সেই এক্সপিরিয়েন্স থেকেই, মানে সেই অভিজ্ঞতা থেকেই আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করার চেষ্টা করি আর কি। কারণ আপনি যখন আসবেন এখানে কিন্তু তিন বছরের কন্ট্রাক্টে একজন আসে, আসার পর আপনি রিজাইন দেবেন, আপনার কিন্তু সেক্ষেত্রে টাকা জমা দিয়ে আপনার চলে যেতে হবে, মানে আপনার এখান থেকে যাওয়ার জন্য টাকা জমা দিতে হবে। এই কারণেই আপনি আসার আগে ভাবেন যে না, আমার বাচ্চা আছে, আমি যদি যাই তাদের কে দেখবে বা তারপরে কি হবে, মানে সব কিছু চিন্তা ভাবনা করেই আপনার জর্ডানে আসার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। কারণ এরকম আমি অনেককেই দেখেছি বা রাস্তায় আসতে যাইতে শুনতে দেখি, মানে বলতে দেখি, মানে শুনি আর কি, যে তারা বলছে এখানে ভালো লাগে না, রিজাইন দিয়ে দিচ্ছি, রিজাইন দিয়ে দিব, বা অনেকে রিজাইন দেয়ও এক বছর থেকে কিছুদিন থেকে এরকম রিজাইন দেয়। কিন্তু এই রিজাইন দেওয়ার পর তার কিন্তু একটা টাকা লাগে। সো আপনারা ডিসিশন নেন যে আপনারা সেই টাকাটা বেয়ার করতে পারবেন কি না। আর এখানে আসার আগেই কিন্তু বোয়েসেল থেকে একটা ট্রেনিং দেওয়ানো হয় যে আপনারা যা আসবেন সেক্ষেত্রে আপনাদের যে নির্দিষ্ট দিনের জন্য যাবেন বা যাওয়ার পরে এটা করা যাবে না, মানে তারা একটা ট্রেনিং দিয়ে আপনাকে সমস্ত কিছু এই জর্ডান বিষয়ে কিন্তু আপনাদেরকে পরামর্শ দেয়। সো তখনও আপনাদের একটা সময় থাকে যে আপনারা যদি না আসতে চান আসার দরকার নেই, কিন্তু আসার পর যদি চলে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই সমস্যা। কারণ আমরা অলওয়েজ কি ভাবি যে সমস্যা আসার পর যদি আমরা সমাধান করার চেষ্টা করি, তার চেয়ে বেটার কিন্তু প্রবলেম আসার আগেই যদি আমরা মানে প্রিভেনশন করি, মানে প্রতিকার করি, যে prevention is better than cure. So আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা অ্যাকচুয়ালি ফ্যামিলিতে যদি প্রবলেম থাকে বা আপনাদের যদি এরকম সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাদের না আসাটাই বেটার। আর যারা আসছেন আমি তাদেরকে বলবো মিনিমাম এক দুই তিন বছর যে দিনের যে কয়দিনের কন্ট্রাক্টে এসেছেন, মানে তিন বছরের কন্ট্রাক্টে যদি এসে থাকেন তাহলে তিনটা বছর মিনিমাম শেষ করে তারপরে চলে যাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন, আরও আপনাদের সাথে শেয়ার করেন যাতে তারাও জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।